Hello everyone, welcome to my channel Anisha's lifestyle. A very good morning to my all subscribers. তো তোমরা তো দেখতে পেলে আমি কতটা কাজ এগিয়ে রেখেছিলাম, আর রেগুলার যেগুলো করি সেগুলোই সকালবেলা করে নিচ্ছিলাম। যেমন বইয়ের জায়গাটা গুছিয়ে নেওয়া, আগের দিনের জামা কাপড়গুলোকে গুছিয়ে রাখা। আর এই জামাটা আগের দিন পরেছিলাম, তো তারপর সারা রাত একটু মিলে রেখেছিলাম, তাতে না জামাগুলো একটু ভালো থাকে। তো তারপর সেটাকে ভাঁজ করে নিলাম, কারণ না হলে অগোছালো হয়ে পড়ে থাকবে আর ধুলো হবে। তো আজকে আমি আবার এটাকে পরবো, কিন্তু তাও একটু সুন্দর করে ভাঁজ করে রেখে দিলাম। আর আমার যেহেতু সারাদিন সেরকম কাজকর্ম থাকে না, সেই জন্য কি দেখাবো তোমাদের বুঝতে পারি না। তো এরকম তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, কারণ এক এক দিন ব্লগ বড় হবে, এক এক দিন ব্লগ ছোটো হবে। আর যেহেতু এখন কলেজের ছুটি আছে, তো সেই কারণে আমার তো সেরকম কোথাও যাওয়ারও নেই, তাও সন্ধেবেলা ছুটি থাকলে পড়ার টুকটাক বেরোই। তো আজকেও সেরকম বেরোবো, তোমরা দেখতেই পাবে আজকে কোথায় যাব। আর এখানে দেখো আমি জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিলাম। আর এখানে এত জামা কাপড় পড়েছে যেগুলোকে আমাকে কাচতে হবে। আর আমি যেরকমটা করে থাকি রোজের সেরকমই আবার জলের বোতলগুলোকে ভরে রেখে দিলাম। তারপর একটু পড়তে বসেছিলাম, যেটা দেখানো হয়নি। তো তারপর মা দিয়ে গেল ডিম সেদ্ধ, আর ডিম সেদ্ধটা খেয়ে নিলাম। আর আমাদের আনা হয়েছিল ভেটকি মাছ। ভেটকি মাছের ফিশ ফ্রাই করব, সেই কারণে সমস্ত ম্যারিনেশনটা করে রাখলাম। আর বাপি, আমি, মা আমরা প্রচণ্ড পরিমাণে ভালোবাসি এই ধরনের ফ্রাইগুলো খেতে। আর বাড়িতে এই ধরনের ফ্রাইগুলো হলে আমি বেশিরভাগ কাজটা করে থাকি। তো আমি ম্যারিনেশন করে তারপর ক্রাম কোটিংটা করে নিলাম। আর এগুলো দেখতে কত সুন্দর হয়েছে দেখো। তারপর মা কড়ায় তেল দিয়ে সবকটা মাছকে ছেড়ে দিল। তারপর আমি এক এক করে ভেজে নিলাম ভালো ভালো করে, লাল লাল করে পুরো। আর দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আর আজকে আমাদের সানডে স্পেশাল লাঞ্চ হয়েছিল ইলিশ মাছ, ভেটকি ফ্রাই এইসব। তো তারপর বিকেলবেলা রেডি হয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে। আর এখানে দেখি যে রাস্তাটা দিয়ে আমরা যাই সেটাকে আজকে ওয়ান ওয়ে করে দিয়েছে, মানে এখান দিয়ে দুটো লাইন দিয়েই গাড়ি যাচ্ছে, সেই কারণে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল। কিন্তু কি করা যাবে, তা আমরা গেছিলাম। আর আমরা চলে এসেছিলাম একটু গ্রসারি শপিং করতে। গ্রসারি শপিং করতে গিয়ে এত কিছু পছন্দ হয়ে গেছিলো যে আমার ওখান থেকে কিছু খাতা, তারপর কাঁচের কাপ, এই সমস্ত জিনিসপত্রও কিনেছিলাম। আর এখানে বিস্কুটে অফার দিচ্ছিল ফিফটি পারসেন্ট অফ। তো আমি এইসব বিস্কুট খুব কম খাই, কারণ আমাদের বেকারি থেকে বিস্কুট আনা হয়। তো আমি সে কারণে কিছু কিছু চিপস, ম্যাগি এইসব জিনিসপত্রগুলো নিয়েছিলাম, সেগুলো খুব একটা অফার ছিল না।
আর এই দেখো, যারা পড়াশোনা করে, যারা আঁকা নিয়ে থাকে, তাদের কাছে এই জায়গাটা হলো পুরো স্বর্গ। মনে হয় কোনটা ছেড়ে কোনটা নেব, আমার তো সবই নিয়ে নিতে ইচ্ছা করে। আর এই দেখো এখানে কাঁচের কত কালেকশান আছে। তারপর আমরা চলে এলাম বেকারি কাকুর কাছে, সেখানে কিছু বিস্কুট নিতে নিয়েছিলাম। আর মা এখানে বোঝাচ্ছিলো যে কী কী বিস্কুট লাগবে না লাগবে। তো আমরা ওখান থেকে কিছু বিস্কুট নিয়েছিলাম তিন প্যাকেট মতো। আর এই দেখো আমরা এত শপিং করেছি, এখানে বেশিরভাগ জিনিসই স্ন্যাক্সের আছে। আর এই গ্লাসগুলো কিনে নিয়ে এসেছিলাম। আর এই যে খাতাগুলো দেখছো, এগুলো একটু ডিসকাউন্টে দিচ্ছিলো বলে আমি নিয়ে নিলাম, কারণ এগুলো ডিসকাউন্টে পাওয়া যায় না চট করে, আর প্রচণ্ড পরিমাণে হাই প্রাইস থাকে। আর এই যে আমি রাতে ডিনার করতে চলে এলাম। আজ রাতের ডিনারটা বেশ ভালোই ছিল, আর ছিল দু ধরনের মিষ্টি, কিন্তু আমি একটা খেয়েছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। Tata, thanks for watching.